Hello guys, this is Rehan. আজকে ভিডিওটা হবে সুপার ডুপার ইন্টারেস্টিং।
সবার মন অনেক হাসি খুশি because of আজকে আমরা সবাই একসাথে ইফতার করতে আসছি অ্যান্ড ইফতারও রেডি হচ্ছে আমাদের। এই হচ্ছে আমাদের ইফতার। সো আজকে একটু হালকা পাতলা হোসেন ভালোই আয়োজন করছে আমাদের জন্য, সবাই মোটামুটি আমরা হ্যাপি। দোকানের নয়েজের কারণে কথা বোঝা যাচ্ছিল না। যাই হোক, আমরা অনেক ইফতার নিয়ে কথাবার্তা বলতেছিলাম।
ডিমের চপ।
হ্যাঁ, অন্য ওই যেগুলো
হোসেন কিছু বলো,
এমন হলে
এটা কেমন বলো, কেমন
হোসেন কিন্তু আমাদের খুবই ভালো ইফতার করাইছে, বাট তাও বলে
এটা কেমন?
ওর ইফতারে আমরা যা খুশি, মানে কি বলবো, তাও বলে খাওয়াইতে পারি নাই কিছু।
রেটিং দিব সব পরে, কি বলো? শাকের চপ, পেঁয়াজ,
ওই কন্ট্যাক্ট দেয় তুমি
Everything is good. Not bad.
Overall rating দিই যদি তাহলে ডিমের চপ 10, পেঁয়াজু 9, আলুর চপ 8, শাকের বড়া 10, বেগুনি 9, বুরিন্দা 9। আর দোকানের নাম হচ্ছে বায়োজিত টি স্টল।
এই তোমাদের কেমন লাগছে আজকের? একটা রিভিউ দাও, জোরে বলো।
খুবই ভালো, ভালো ভালো আমার দিয়ে
হোসেন আচ্ছা, যাই হোক, সবাই খুব এনজয় করেছি।
যাই হোক, আজকে আমরা সবাই ভালোই এনজয় করেছি।
এই দাও তো আমার কাছে ভিডিও।
শুধু মাঝখানে আমি একটু।
তো আজকের মানে খাবার হোসেনদের খুবই ভালো ছিল। অ্যান্ড লাস্টে একটাই কথা, সবাইকে রিকমেন্ডেড, প্রাইস ঠিক আছে, quality is so good and দোকানটা অনেক স্ট্যান্ডার্ড। জাস্ট একটা মশা ছিল, এই
মশা।
এটা বাংলাদেশের সমস্যা, এটা কোনো দোকানের সমস্যা না।
তো সবশেষে একটাই কথা, খুবই আমরা মানে কি হোসেন এনজয় করেছি অ্যান্ড উপভোগ করেছি। খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল।
আর কি বলবো?
আর কবি তোর কল্লা।
এই যে বাংলা বাজার মোড়ের মসজিদ, এখান থেকে এই যে বাম সাইডে যে ফুকো, এই যে ব্যাপটিস্ট মিশন গলি, এই যে ব্যাপটিস্ট মিশন গলি, এই গলির ভিতরেই দোকানটা।
আজকের ব্লগটা এই পর্যন্তই। অ্যান্ড আজকের ইফতারিটা অনেক সিম্পল ছিল অ্যান্ড আমরা সবাই অনেক এনজয় করেছি। অ্যান্ড নেক্সট টাইমেও আমরা এমন আরও অনেক ব্লগ নিয়ে আসবো। আর আমাদের একটা ইচ্ছে আছে যে একটা ফান্ডিং করে দেন গরিব অ্যান্ড দুস্থদের মাঝে মানে একবেলা ইফতার বিতরণ করব। আশা করি আল্লাহ আমাদের মনের আশা পূরণ করুক। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।